জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের কর্মীদের দাদাগিরির অভিযোগ। রোগীকে হাসপাতালে দেখতে গিয়ে হেনস্থার শিকার হলেন রোগীর আত্মীয়রা। বুধবার এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। রোগীকে দেখতে যাওয়ার প্রবেশপত্র ছিঁড়ে ফেলে হাসপাতালের কর্মীরা। জানা যায়, বীরভূমের রাজগ্রাম থেকে হাসিমা খাতুন নামে এক প্রসূতি হাসপাতালে ভর্তি আছেন। অভিযোগ, হাসপাতালে রোগীকে দেখতে যাওয়ার জন্য হাসপাতাল থেকে দেওয়া প্রবেশপত্র দেখান রোগীর আত্মীয়রা, কিন্তু রোগীর নাম হাসিমা খাতুনের পরিবর্তে তার ডাক নাম সিউটি খাতুন বলায় তাদের প্রবেশপত্র ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। আর এই নিয়েই তর্কাতর্কি শুরু হয়ে যায় এবং জেলে ভরার হুমকি দেওয়া হয় বলে দাবি রোগীর আত্মীয়দের। এই ঘটনায় ছবি তুলতে গিয়ে বাধার মুখে পড়ে সংবাদ মাধ্যমের কর্মীরা।
সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে কি, এরা মানে আরেকজনের কার্ড নিয়ে আরেকজনের ব্যবহার করছে।
আচ্ছা।
যার কার্ড, মানে যার কার্ড সে মানে ওকে নামটা জিজ্ঞেস করা হচ্ছে তো নামও মানে বলতে পারছে না, তার মানে কি ডুপ্লিকেট করছে নিশ্চয়ই।
আচ্ছা।
তাই তো? যার পেশেন্টের কাছে তো মানে নাম তো বলবে, সে তো মানে নাম তো বলবে কি হ্যাঁ আমার পেশেন্টের মানে এই পেশেন্টের নাম আমার, কিন্তু নাম বলতে পারে না। এবার আমাদের সিকিউরিটি আমাদের কার্ড নিয়ে নিয়েছে, যে সঠিক লোক সে যে
আচ্ছা।
কার্ডটা ছিঁড়ে দেবে, মানে কার্ডটাকে ছিঁড়ে দেবে ও।
শুনেন, কার্ডটা ছিঁড়ার কথা
কে ছিঁড়লে? কার্ডটা ছিঁড়বে কেন?
শুনেন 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 না, তাহলে বলবেন তো আপনি। ও যখন ছিললো কি না, ছিল ও তো বললো, ও যখন
ছিঁড়বে
ছিঁড়বে কেন?
ওটাই তো বললো তোকে, কার্ডটা যখন ছিঁড়বে বলবে।
এটা করলো কেন? পাওয়ারটা কে দিল? এটা এই পাওয়ারটা দিল কে?
ওটাই করেছে।
ছিঁড়ার পাওয়ারটা দিল কে? এটা তো ভাবতে হবে ওকে না।
সমস্যা, এরা সমস্যা নিজের গায়ে জোরাম করছে খুব।
আচ্ছা।
আমার একটা পেশেন্ট আছে, আমার মেয়ে, এটা জামাই।
হ্যাঁ।
আমার একটা ভাইয়ের বউ এসছে এখানে, ওকে কাজ এসেছিলো এখানে, কাজ আসার পরে কিছু পয়সা করি আর মোবাইলটা দেওয়ার জন্য এসছে। ওই কার্ডটা নিয়ে আবার যাচ্ছিলো, এবার তো কার্ড নেমে এসছে। এবার কার্ডটা যে ওকে দিয়ে যাবে তখন আসল নামটাও জানে না, এমনি ডাকনাম যেটা সিটু সেটা বলেছে, তখন কার্ডটাকে নিয়েই ছিঁড়ে ফেলে দিয়েছে, এই তুমি ডুপ্লিকেটই করছো।
তাহলে
দাদাগিরি, হ্যাঁ একবারে দাদাগিরি, একবারে হসপিটাল কর্তৃপক্ষের একদম দাদাগিরি, মমতারি করছে।
আমাকে তো ডাইরেক্ট বলছে তুমি কি করে
আমাদের মতো লোক ওই সময় থাকলে মেলা কিছু হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
কোথা থেকে এসেছেন আপনারা? আপনাদের
ওরা নিজে নিজে পরিচালনা করতে চাইছে যে আমরাই যা করবো তাই।
কোথা থেকে এসছেন আপনি?
আমার ভাই নূরপুর।
কে আছে আপনার এখানে?
আমার মেয়ে
মেয়ের নাম কি?
সিউটি,
সিউটি কি?
হাসিমা খাতুন সিউটি নামটা আমরা ডাকনাম জানি, চালাই।
এটা বলতে পারেনি বলে।
আপনি কে হন?
আমি ওনার বড় আব্বা।
আপনার নাম?
আমার নাম মনসুর হক।